আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে এসেছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ ঈদ কালেকশন পাবে। তো ফার্স্ট আমরা মাসলিন দিয়ে শুরু করছি, খুবই দারুণ কিন্তু কালেকশনটা। আচ্ছা, ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করি, ওকে। তো ফার্স্টে আমরা একদমই ইয়েলো কালার দিয়ে শুরু করছি। সামনে যেহেতু বসন্ত, বসন্তের জন্য কিন্তু তোমরা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাফ সিল্কের উপরে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, আর নিচে কিন্তু টার্সেল করা থাকবে। এগুলা কিন্তু একদমই আড়ং স্টাইলের মধ্যে বানানো। দেখো অনেক বেশি সুন্দর কালেকশন। শাড়ি থাকবে টোটাল কত হাত ভাইয়া?
বারো হাত প্লাস,
বারো হাত প্লাস হবে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেক কালার আছে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাবে। এটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন। এই যে দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় তোমরা কিন্তু এত সুন্দর এমব্রয়ডারি কাজের একটা শাড়ি পেয়ে যাচ্ছ ভিউয়ার্স। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইসে কিন্তু কিনতে হবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। যারা পিঙ্ক লাভার আছে ঝটপট নিয়ে নেবে, কাপড়গুলো অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালারের মধ্যে, একদমই রেড কালার, এইটা অনেক সুন্দর কালারটা। প্রাইস সেম, মাত্র আর নয়শো টাকা, তাই না?
হ্যাঁ, মাত্র নয়শো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নেবে। এটাও কিন্তু তোমরা ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও অনেক দারুণ, মানে প্রত্যেকটা কালারের লাইটের মধ্যে আসছে তো অনেক সুন্দর কালারগুলো। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। শাড়ি থাকবে টোটাল সাড়ে বারো হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। এটা তো গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওয়াও ফার্স্ট এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটাই সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। এই যে এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, একদমই হট পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু বহরেও অনেক বড় হবে, দেখো একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা সব ভিজিট করেও দেখে নিতে পারবে। কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হবে, যেভাবে সেট করে পরবে ওইভাবে কিন্তু পরে থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছো, যা ব্ল্যাক শাড়ি খুঁজো তারা এটা নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, একদমই ডিপ কালার। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটা থাকবে মাসলিনের মধ্যে, তাই না? অরিজিনাল মাসলিনের মধ্যে থাকবে। এইটার কাজের ফিনিশিং ফার্স্ট এত দারুণ, অল ওভার বডিতেই কাজ করা থাকবে। নিচে টার্সেল গুলো দেখো একদমই ইউনিক প্যাটার্নের টার্সেল করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে কুচির অংশ। কুচিতে কিন্তু হাফ কাজ করা থাকবে, পাড়ে মোটা করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
এগুলো শাড়ি থাকবে কত করে, কত হাত ভাইয়া?
এগুলো শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস,
চোদ্দ হাত প্লাস। ব্লাউজ পিস হবে?
ব্লাউজ পিস রানিং থাকবে।
আচ্ছা, রানিং ব্লাউজ পিস পাবে, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে পার্পেল কালার। এগুলোর প্রাইস থাকবে কত?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলা কিন্তু অরিজিনাল মাসলিনের মধ্যে পাচ্ছ। এগুলো হাতে ধরলেই তোমরা বুঝতে পারো অনেক বেশি সফট হবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। ওয়াও, এই কালারটাও দারুণ। ঈদের জন্য ভিউয়ার্স এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। দেখো একদমই খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক কয়টা কালার আছে এটার। সেম ডিজাইনে তোমরা অনেক কয়টা কালার পাবে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিতে পারবে। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে প্রোডাক্ট নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখো, এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এগুলা মার্কেটে পঁচিশশো ছাব্বিশশো টাকা করে কিন্তু সেল হয়। তোমরা শপে এসে আদার্স সব যাচাই করেও নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশনে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। মানে ডেলিভারি ম্যানের সামনে তোমরা প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে। এইটা দেখো, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। এত সুন্দর এই কালার, প্রত্যেকটা কালার ভিডিওর থেকে ইন রিয়েলে আরো দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে প্যারট কালার। প্রাইস থাকছে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখো, খুব সুন্দর একটা প্যারট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে একদমই হট পিঙ্ক কালারের কম্বিনেশন। এই যে একদম গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও কিন্তু আড়ং প্যাটার্নের মধ্যে আসছে। প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস, তাই না?
জি জি
এ থাকবে রেড কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা তো ফাল্গুনের জন্য তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। এত সুন্দর কাজের ফিনিশিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও প্রাইস সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। এটা তো গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা, নিচে টার্সেল করা থাকবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন, তাই না? এটা এটা একটু কালার শেডের মধ্যে থাকবে।
হ্যাঁ, সেম ফেব্রিক্সের ভিতরে ডিজাইন,
আচ্ছা, মাসলিনের মধ্যেই উপরে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। ওয়াও, এটাও অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালার। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার বেস কালার যেমন রেড, আর এইটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে এমব্রয়ডারিটা চেঞ্জ হবে সেম ডিজাইনের। দুইটা কালারই অনেক দারুণ। প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা সব ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।